মিয়ারহাট উচ্চ বিদ্যালয়ের নবনির্বাচিত সভাপতিকে সংবর্ধনা। নোয়াখালীর কবিরহাটের মিয়ারহাট উচ্চ বিদ্যালয়ে সংবর্ধনার মধ্য দিয়ে নবনির্বাচিত সভাপতিকে বরণ করে নিয়েছে বিদ্যালয় কর্তৃপক্ষ ও স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি বেলা সাড়ে এগারোটায় উপজেলার দুই নং সুন্দরপুর ইউনিয়নের আবদুল্লাহ মিয়ারহাটে অবস্থিত মিয়ারহাট উচ্চ বিদ্যালয় হলরুমে এই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। মিয়ারহাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও নবনির্বাচিত কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাইনুদ্দিনের সভাপতিত্বে এবং সহকারী শিক্ষক একরাম রুবেলের সঞ্চালনায় অনুষ্ঠানে বিদ্যালয়ের নবনির্বাচিত সভাপতি উপজেলা bnp র আহ্বায়ক কামরুল হুদা চৌধুরী লিটন ও উপজেলার ভূঁইয়ারহাট উচ্চ বিদ্যালয়ের নবনির্বাচিত সভাপতি কবিরহাট পৌরসভা bnp র আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মঞ্জুকে ফুলেল শুভেচ্ছার মাধ্যমে সংবর্ধনা দিয়ে বরণ করে নেন বিদ্যালয়ের শিক্ষক ও স্থানীয় রাজনৈতিক ব্যক্তিবর্গ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা bnp র সদস্য সচিব সৌরভ হোসেন কামাল, ইউনিয়ন bnp র সাবেক সদস্য সচিব আমিনুল ইসলাম স্বপন, কৃষক দলের সাবেক সভাপতি আজাদ মিয়া, বিদ্যালয়ের নবনির্বাচিত অভিভাবক সদস্য সাইফুল ইসলাম মিশু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব নাজিম উদ্দিন সহ স্থানীয় bnp, যুবদল, ছাত্রদল ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
এ সময় বিদ্যালয়ের নবনির্বাচিত সভাপতি উপজেলা bnp র আহ্বায়ক কামরুল হুদা চৌধুরী লিটন ও উপজেলার ভূঁইয়ারহাট উচ্চ বিদ্যালয়ের নবনির্বাচিত সভাপতি কবিরহাট পৌরসভা bnp র আহ্বায়ক মোস্তাফিজুর রহমান মঞ্জুকে ফুলেল শুভেচ্ছার মাধ্যমে সংবর্ধনা প্রদান করেন পার্শ্ববর্তী ধানসিঁড়ি ইউনিয়ন bnp ও যুবদলের নেতৃবৃন্দ। মোহাম্মদ সেলিম, এনকে বার্তা, noakhali.
সত্য প্রকাশে নির্ভীক NK Barta twenty four dot com.